মহানন্দা ব্যাটালিয়নের পৃথক দুটি অ'ভিযানে বারোটি চোরাই মোবাইল এবং দুশো বাহাত্তরটি ভারতীয় কসমেটিক্স সামগ্রী আটক। ফারুক হোসেন ডনের তথ্যচিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্ত হতে বারোটি ভারতীয় অবৈধ মোবাইল ফোন এবং দুশো বাহাত্তরটি ভারতীয় কসমেটিক্স সামগ্রী আটক করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। বিজিবি মহাপরিচালক থেকে শুরু করে সকল পর্যায়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা ও অভিপ্রায় অনুযায়ী মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির সদস্যরা সীমান্তে চোরাচালান দমন সহ যে কোনো তৎপরতার বিরুদ্ধে সর্বদা সজাগ রয়েছে। বিজিবি সদস্যের কর্তব্যনিষ্ঠা এবং পেশাদারিত্বের ধারাবাহিকতায় গত উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকেল থেকে রাত পর্যন্ত পৃথক দুটি অভিযানে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর বিজিবি সদস্যরা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দাইপুকুরিয়া ইউনিয়নের শিয়ালমারা গ্রামে অভিযান পরিচালনা করে বারোটি ভারতীয় বিভিন্ন মডেলের ব্যবহৃত চোরাই মোবাইল ফোন এবং অপর আরেকটি অভিযানে সোনা মসজিদ আইসিপি এলাকা হতে বিভিন্ন প্রকার দুশো বাহাত্তরটি ভারতীয় কসমেটিক সামগ্রী আট আটক করতে সক্ষম হয়। উল্লেখিত আটক পণ্য সামগ্রী প্রচলিত নিয়ম অনুযায়ী কাস্টমসে জমা করার কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B B G B M B G O M বিষয়টি সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, চোরাচালান সহ যে কোনো রাষ্ট্রবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে বিজিবির জিরো টলারেন্স নীতি অব্যাহত রয়েছে। এছাড়াও সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল ও স্বাভাবিক রাখতে সীমান্ত এলাকায় আভিযানিক কার্যক্রম বেগবান করা হয়েছে, যার ধারাবাহিকতায় ভবিষ্যতে চলমান থাকবে। মোহাম্মদ জামি।